বন্ধুরা, কেমন আছো তোমরা? পৌলমীর নতুন আবার একটা ভিডিওই তোমাদের স্বাগতম জানাই। অনেকদিন পর একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি।
পাপা দিয়েছি।
তাই এখন কি হবে?
হুম।
ঠাকুর
দিদা দিদা আমার হ্যাঁ, ঠাকুর বিদ্যা আর দিদা
ঠাকুর বিসর্জন হবে এখন। সরো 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 সরো, ঠাকুর বিসর্জন হবে এখন।
আচ্ছা,
দেখতে দেখতে জগদ্ধাত্রী পুজোটাও কখন যে হয়ে গেল বুঝতেই পারলাম না। আর এখন আমরা যাচ্ছি মা জগদ্ধাত্রীকে বিসর্জন দিতে, এই তো আমাদের গুড়গুড়িতে। তাও কালী পুজোর সময় মনে হচ্ছিল যে যাক, জগদ্ধাত্রী পুজোটা তো আছে, আবার আনন্দ হবে। কিন্তু দেখো, দেখতে দেখতে জগদ্ধাত্রী পুজোটাও হয়ে গেল। আর এখন যাচ্ছি ঠাকুর বিসর্জন দিতে সকলে মিলে। যাই হোক, ক্যামেরা বন্ধ থাক এই মুহূর্তটা। আবার একটা বছরের অপেক্ষা, আবার কত প্রস্তুতি, সব কিছু মিলিয়ে আবার দিন গোনা শুরু হবে। এই বছর যদিও আবার মানে সামনে বছর দুর্গাপুজো আবার একটু এগিয়ে এসেছে ঠিকই, তাই দিনগুলোও আশা করি তাড়াতাড়ি চলে যাবে। আসলে পুজোর তো শেষ নেই, কিছু না কিছু লেগেই আছে। যাই হোক, সব মিলিয়ে সকলকে অনেক শুভেচ্ছা জানাই। আর এইভাবেই চলতে থাকুক পুজো, এইভাবেই পুজোগুলো হতে থাকুক। আবার নতুন বছরের অপেক্ষায় থাকি আমরা, এইভাবেই চলতে থাকুক। আবার তো আসছে শীত, পৌষ পার্বণ, এখন তো অনেক কিছু বাকি। যাই হোক, এখন চলছে গুড়গুড়িতে বিসর্জন। দেখতেই পাচ্ছ পানা পরিষ্কার করা হয়েছে। পানায় খুব অসুবিধা হয় যদিও, তাই পানা পরিষ্কার করা হয়েছে। আর হয়ে গেল বিসর্জন। আবার একটা বছরের অপেক্ষা। সকলে খুব ভালো থেকো, সুস্থ থেকো। আর কি বলবো, ভিডিওটা আজকে এখানেই শেষ করছি।
ভেঙে দিয়ে দে, ওরা কেটে দেয় না।